প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত স্বামী বিবেকানন্দের লেখা প্রবন্ধ চিঠি থেকে SAQ অর্থাৎ শর্ট প্রশ্নের 1 নম্বরের প্রশ্নের প্রশ্ন উত্তর লেখাবো। ঠিক আছে, তোমরা খাতা পেন নিয়ে তৈরি হও, শুরু করো। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লিখবে, লেখো, মিস ম্যাকলাউডকে জিজ্ঞেস চিহ্ন দাও, উত্তর লেখো। স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে মিস ম্যাকলাউড হলেন মিস জোসেফাইন ম্যাকলাউড। দাঁড়িয়ে দাও। তিনি স্বামী বিবেকানন্দের একজন পাশ্চাত্য দেশীয় অনুরাগী ভক্ত। দাঁড়িয়ে দাও। স্বামীজির আদর্শ তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। ইনভার্টেড কমাতে লিখবে, এসব সত্ত্বেও যদি তুমি কর্মে প্রবৃত্ত হতে সাহস করো, কমা দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দাও। আলোচ্য অংশে এসব বলতে কিসের কথা বলা হয়েছে? উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে এসব বলতে জলবায়ুর বিরূপতা, কমা, সুখ স্বাচ্ছন্দ্যের অভাব ইত্যাদির কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, মিসেস বুলকে জিজ্ঞেস চিহ্ন দাও, উত্তর লেখো। স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে মিস বুল হলেন সারা বুল। দাঁড়িয়ে দাও। তিনি স্বামীজির শিষ্যা ছিলেন। দাঁড়িয়ে দাও। বেলুড় মঠ স্থাপনে তিনি স্বামীজিকে অনেক অর্থ সাহায্য করেছিলেন। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে লিখবে ডট ডট ডট, এখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে লেখকের কোন দৃঢ় বিশ্বাসের কথা বলা হয়েছে। লেখো, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে ভারতবর্ষে মিস নোবেলের ক্ষেত্রে এক বিরাট ভবিষ্যৎ রয়েছে, লেখকের এই দৃঢ় বিশ্বাসের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, তোমাকে শতবার স্বাগত জানাচ্ছি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে আলোচ্য অংশে লেখক কেন শতবার স্বাগত জানানোর কথা বলেছেন? উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে হাজার বাধা বিপত্তির মধ্যেও যদি মিস নোবেল ভারতবর্ষের মানুষের সেবার কাজে নিজেকে সমর্পণ করেন, কমা দাও, তাহলে এই সাহসিনীকে তিনি শতবার ভারতবর্ষে স্বাগত জানানোর কথা বলেছেন। শতবার ভারতবর্ষে স্বাগত জানানোর কথা বলেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লেখো, সুতরাং আমার এই পরামর্শ যে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে লেখক কাকে কি পরামর্শ দিয়েছেন? উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে লেখক মিস নোবেলকে পরামর্শ দিয়েছেন যে, কমা, মিস ম্যাকলাউড ও মিসেস বুল ইউরোপ হয়ে শরৎকালে ভারতে আসবেন, কমা দাও। তাই তখন যদি মিস নোবেল তাদের সঙ্গী হন, কমা দাও, তবে তাঁর পথের একঘেয়েমি দূর হতে পারে, দূর হতে পারে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, লিখবে, আমেরিকার সংবাদে জানলাম যে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, লেখক আমেরিকার সংবাদে কি জেনেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে লেখক তাঁর দুজন বন্ধু মিস ম্যাকলাউড এবং বস্টনের মিসেস বুল সামনে শরৎকালে ভারত ভ্রমণে আসছেন, ড্যাশ দাও, এ কথা জেনেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে, কারো পক্ষপুটে আশ্রয় নিলে চলবে না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন বিষয়ে পক্ষপুটে আশ্রয় না নেওয়ার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে উদ্ধৃতাংশে পক্ষপুটে আশ্রয় না নিয়ে নিজের পায়ে দাঁড়ানোর কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, সোভিয়েত দম্পতির কি কি গুণের কথা লেখক বলেছেন? উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে লেখকের মতে, কমা দাও, সোভিয়েত দম্পতি একমাত্র ইংরেজ যারা ভারতীয়দের ঘৃণা করেন না এবং এদেশের মানুষের ওপর মুরব্বিয়ানা করতে তাঁরা আসেননি। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো, ভারতের সেবামূলক কাজে কি কি বাধা আছে বলে স্বামীজি মনে করেন? উত্তর লিখবে, স্বামী বিবেকানন্দ বিরচিত চিঠি প্রবন্ধে দুঃখ, কমা দারিদ্র, কমা কুসংস্কার, কমা দাসত্ব এদেশের সবচেয়ে বড় সমস্যা। দাঁড়িয়ে দাও। তাছাড়া, কমা দাও, গ্রীষ্মপ্রধান জলবায়ু, কমা শহরের বাইরে ইউরোপীয় সুখ স্বাচ্ছন্দ্যের অভাব প্রভৃতিও সমস্যারূপে রয়েছে ভারতে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত। আবার আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সঙ্গে একসঙ্গে পড়াশোনা করব। আজকের এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.